গরমর লাগি কিন্তু ডাবর পুডিংটা বেস্ট একটা চয়েস অইবো আপনারার লাগি। ক্রিম দেওয়া আছে, তারপর ভ্যানিলার ফ্লেভার দেওয়া আছে। Thank you so much আফুরে কেকটা ফাটাইন লাগি। হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে একটা কেক দেখরা, কেকটা আইছে Sylhety kitchen by Sawda থাকি। কেকটা আইছে 1 পাউন্ডর, যেটা ভ্যানিলা ফ্লেভারর। এন্ড সো এটা আসলে আমি আজকে হঠাৎ করে ভিডিওটা করা, আমি একটু বেমার, যার কারণে আসলে ভিডিও করা অর না। সো আপনে কেক ফাটাইলিছইন, এখন তো আর না করা যায় না। সো কেকটা একটু দেখউক্কা আপনে সামনে, কেকটা কিন্তু উপরে চকলেটর টপার দেওয়া অইছে, চকলেট পাতার লাখান নাকি দেখরা, এগুলা চকলেট দিয়ে মেক করা অইছে। আর পুরা কেকটা অইলো ভ্যানিলা। তো আমি ফার্স্টে একটু কাটমু, বিসমিল্লাহ, কাটিয়া দেখমু কেকর টেস্টটা কিলা। সো কেকর টেস্টটা কিলা একটু দেখমু। সো হালকা করি এক পিস আমি লইলাই, আত দি খাইলাই। সো ও তো, সো একটু ট্রাই করমু, বিসমিল্লাহ। টেস্ট মজা আছে। আর ও অইলো চকলেটর পাতা দেওয়া অইছে, যেটা চকলেট দি বানানি অইছে, এটাও ট্রাই করি। মজা আছে, স্পেশালি ভ্যানিলা ফ্লেভার দেওয়া অইছে, আর উপরে কিন্তু চকলেট টপার মিক্স করা অইছে। তো দুইটাও মিলে একটা ভালা একটা টেস্ট আইছে। আর কেক 1 পাউন্ড এটা, এটার প্রাইস অইলো 500 টাকা। সো 500 টাকা হিসাবে হোমমেড কেক ঠিক আছে, পারফেক্ট আমি কইমু। এন্ড আফুর কিন্তু ই কেকর বাইরে কিন্তু তানোর পেজও ব্রাইডাল, ওয়েডিং, গায়ে হলুদ সবতার লাগি কিন্তু তাইন অর্ডার করিয়া থাকইন। এগুলা আপনারা চাইলে তানোর পেজও নক করতে পারবা। তানোর পেজটা আমি অবশ্যই মেনশন করিলিমু। ওর পুডিং যেটা মোস্ট ফেমাস একটা আইটেম, এটা হাফ কেজি অইলো 320 টাকা। আর একটু দেখউক্কা, এখানেও কিন্তু ডাব ইউজ করা অইছে। একটু আমি টেস্ট করি পুডিংটা, টেস্ট কিলা। মজা আছে। এটা স্পেশালি গরমর মধ্যে যদি আপনে খাইন, তাইলে আপনার লাগি সবচেয়ে বেস্ট। আর এটার প্রাইস অইলো 320 টাকা হাফ কেজি। সো ওভারঅল কিন্তু টেস্টটা ভালা আছে, এন্ড একটা ভালা রিফ্রেশমেন্ট দিব যদি আপনে গরমও খাইন। আর নরমালি আপনে অনেক পেজও আমি এই আইটেমটা পাইছি না হোমমেড, বাট প্রথম কোনো এক পেজও হোমমেড যে ডাবর পুডিংও কিন্তু হোমমেড ভাবে কাস্টমাইজ করিয়া বানাইন। সো এটা আমার কাছে ভালা লাগছে। আর specially thank you Sylheti kitchen by Sawda আফুরে, specially thank you যে এগুলা ফাটানির লাগি। আর আমি আজকে একটু অসুস্থ করি, যার কারণে আসলে আফুয়ে আরো অনেক জিনিস ফাটাইতে আসলে ফাটাইছইন না, আমিও না করছি, কারণ আমি আজকে না করছিলাম যে এগুলা আজকে দেইন না, যেন অন্য কোনো দিন। তারপরে আফুয়ে কইছইন বানাইলিছইন, এখন বানাইলিছইন যখন, এখন তার না করা যাইতো না। সো ও হইলো আজকে। আর স্পেশালি আপুর যে ডাবর পুডিংটা, ওটা একটু মাস্ট ট্রাই করবা, আমার রেকমেন্ডেড থাকবো। এটা কিন্তু টেস্ট বেশ ভালা, আর এটা গরমর লাগি কিন্তু খুব ভালা একটা আপনারারে শান্তি দিব, বিকজ হইলো এখন খুব গরম। আর এটা কিন্তু আপনি হোমমেড ফ্রেশ পাইলিরা, হাইজেনিক হোমমেড ফ্রেশ পাইলিরা। সো খাইবা, আর ভালা লাগলে অবশ্যই আপুর পেজও গিয়া একটা ফলো দিবা, আপুর পেজর লগে থাকবা। আর স্পেশালি যারা সিলেটর নারী উদ্যোক্তা আছইন, হোমমেড লইয়া কাজ করা, সবর লাগি অনেক দোয়া রইল, অনেক শুভকামনা রইল। আর সবরে অনেক অ্যাপ্রিসিয়েট করি, বালা কিছু করউক্কা, আশা করি বালা বালা কেক বানাউক্কা, বালা বালা কেক, কোয়ালিটিফুল কেক বানাউক্কা, ওটাও সবর উপরে আশা থাকবো আমরার। আর বালা থাকবা সব। আর অবশ্যই Sylhety kitchen by Sawda থাকি একবার হইলেও অর্ডার করবা। সো বালা থাকউক্কা, নেক্সট কোনো ব্লগও দেখা হইব। আর সুস্থ হইলে ইনশাল্লাহ নতুন নতুন ব্লগ ইনশাল্লাহ আবার আইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।